বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব না আটা না ময়দা কিংবা না চিড়ে না সুজি, একদম দারুণ একটি ব্রেকফাস্ট কিংবা tiffin recipe. যেমন সফট তেমনি কিন্তু খেতে মজাদার। আর এই জন্য আমি এক কাপ গোবিন্দভোগ চালকে আমি চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম এই কাপ মেপে। এবার এটাকে আমি সরিয়ে রাখছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আরও হাফ কাপ মুগ ডালকে আমি চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম এই কাপ মেপে, মানে এক কাপ এক কাপ দেড় কাপ আমি চালে আর ডালে নিয়েছি। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। চাল আর ডালটাকে আমি এক বাটির মধ্যে নেওয়ার পর এবার এটাকে জল দিয়ে আমি দু তিনবার ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নেব। এবার জলটাকে আমি ফেলে দেব। তারপর একটা মিক্সিং জার নিয়ে এই চাল আর ডালটাকে ছেঁকে নিয়ে ছেঁকে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ টক দই। টক দইটা দেওয়ার পরে ঢাকা দিয়ে আমি এটাকে পিষে নেব। দেখুন বন্ধুরা, আমি এবার এটাকে পিষে নিয়েছি। দেখুন, এটা একটা গাঢ় পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার বাটিটার মধ্যে আমি ঢেলে নেব। এখানে আমি একটা ঘন পেস্ট বানিয়ে নিয়েছি। হ্যাঁ, সুজি যেমন একটু দানা দানা ভাব থাকে, চাল চালটাও ঠিক একই একটু দানা দানা ভাব থাকতে পারে। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা এখানে যে কোনো আতপ চাল নিতে পারেন। এবার এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে আর কোনো জলের ব্যবহার আমি করব না। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেক সাইডে রেখে দেব। অন্যদিকে আমি একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি এক মুঠ ভাজা ছোলা আর নিয়ে নেব এক মুঠ বাদাম। বাদামটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব হাফ ইঞ্চি মতো আদা আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দিয়ে দিলাম চার চামচ টক দই। এখানে আর আমি কোনো মশলা দেব না। আর দিয়ে দিলাম আমি এখানে বিট লবণ স্বাদ মতো। এখানে আমি নর্মাল লবণটা ব্যবহার করিনি। দেখুন বন্ধুরা, এটাও আমি পেস্ট বানিয়ে নিলাম। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার আমি একটা তড়কা তৈরি করব। তার জন্য একটু তেল গরম করে নিয়ে হাফ চামচ দিয়ে দিলাম জিরে আর হাফ চামচ দিয়ে দিলাম রাই। এই তড়কা থেকে আমি অর্ধেকটা অংশ আমি এই চাটনির মধ্যে দিয়ে দেব আর বাদ বাকিটা অন্য জায়গায় ব্যবহার করতে, অর্থাৎ আমি আবারও একটা শুকনো লঙ্কার ব্যবহার করলাম, তেলে দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তারপর এটাকে আমি সরিয়ে রাখবো। এবার আমি যে বেটারটাকে রেডি করেছি সেই বেটারের মধ্যে দিয়ে দেব বাদবাকি তরকাটা। তার আগে আমি একটু একটু নেড়ে চেড়ে নিলাম। তরকাটা আমি দিয়ে দিলাম। এবার এই তরকাটাকে ভালো করে বেটারের সঙ্গে আমি মিশিয়ে নেব।
আমার সম্পূর্ণভাবে তরকাটা আমার মিশে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর আমি আবারও একটু নেড়ে চেড়ে লবণটাকে মিশিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, সব শেষে দিয়ে দেবো আমি হাফ চামচ বেকিং পাউডার আর দু চিমটি বেকিং সোডা। এবার বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেওয়ার পর আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে আপনারা ইনোর ব্যবহারও করতে পারেন। আমি এখানে হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি, দু চিমটি বেকিং সোডা দিয়েছি, এতে আমার হয়ে যাবে। এবার আমি একটা থালা নিলাম, থালার মধ্যে দু ফোঁটা তেল দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ভালো করে তেল ব্রাশ করে নেব। এবার আমি বেটারটাকে ঢেলে দেব। সম্পূর্ণ বেটারটাকে ঢেলে দেওয়ার দেওয়ার পর আমি একটু ট্যাপ করে নেব যাতে কোনো বাতাস না থাকে। এবার আমি গ্যাসের মধ্যে একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে আমি ধরিয়ে দিলাম। গ্যাস জলটা গরম হতে থাক, আমি বসিয়ে দিলাম থালাটাকে। এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম, এই ফুটোটা আমি বন্ধ করে দেব। গ্যাসটাকে আমি মিডিয়াম করে দিলাম। দশ মিনিট পর আমি ফিরে এলাম। এখনও আমার সম্পূর্ণ এটা হয়নি। দশ মিনিট ফিরে এলাম। আমি কোনো একটা উপকরণ দেবো, সেটা হলো চিলি ফ্লেক্স। এটা দিয়েছি কারণ এটা দেখতে খুব সুন্দর লাগবে বন্ধুরা, সেই জন্য আমি এটা দিয়ে দিলাম। আপনাদের যদি ইচ্ছে না হয় এটা না দিতেও পারেন। এটা আমার সুন্দর লাগার জন্য দিলাম। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ, মোটামুটি আবারও পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমি মোটামুটি পনেরো মিনিট লেগেছে এটা রেডি হতে। দেখলেন তো একটুও চামচের গায়ে লাগছে না। এবার আমি গ্যাসটাকে পুরোপুরি বন্ধ করে দিলাম। এবার এটাকে একটু ঠান্ডা করে তবেই আমি এই বাটি থেকে নামিয়ে নেব, কারণ গরম আছে। আমি এটাকে নামিয়ে নিলাম, ঠান্ডা হয়ে গেছে, ভাপটা ছেড়ে গেছে। এবার খুব ঠান্ডা করব না, অল্প অল্প গরম থাকতে থাকতে এটাকে এভাবে চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব। যেমন আমরা বরফি কাটি ঠিক সেইভাবে আমি এইভাবে কেটে নেব। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু যেমন খুব কম টাইমের মধ্যে তৈরি হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ মজাদার, বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেয়। একবার বানিয়ে দেখবেন, আর সঙ্গে যদি ওই চাটনিটা থাকে তাহলে তো বলতেই নেই, যাকে দিবেন সেই খেয়ে ফেলবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর পিস পিস হয়ে উঠে যাচ্ছে থালার মধ্যে থেকে। দারুণ একটা ব্রেকফাস্ট। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনারা একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন আর অনেক অনেক করে শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সফট, যেমন টাটকা পাউরুটি সফট নরম হয় ঠিক সেই রকম আমার এই রেসিপিটি বা এই নাস্তাটি হয়েছে। বাই, আবার দেখা হবে।